রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে আমরা যেই গণসংযোগটি করলাম সেটা কার জন্য করেছি? আমাদের প্রাণ প্রিয় নেতা, আমাদের প্রাণ ভ্রমরা, যিনি এই সতেরোটি বছর আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে হেঁটেছেন, রাজপথে লড়াই করেছেন, বাড়ি ছাড়া থেকেছেন, ঘর ছাড়া থেকেছেন, মামলা খেয়েছেন, আমাদের সাথে নির্যাতিত হয়েছেন, যিনি আমাদের নেতা, আমাদের রাজপথের দীর্ঘদিনের সহযোদ্ধা, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইয়ের পক্ষে নড়িয়া উপজেলা ছাত্রদল, নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল সর্বদাই লড়াই করে যাবে, লড়াই করছে এবং ভবিষ্যতে করবে। আজকের এই গণসংযোগের উদ্দেশ্য হচ্ছে আগামীতে সামনের যে পার্লামেন্ট নির্বাচন আসতেছে, আমরা নড়িয়ার মানুষ মনে প্রাণে বিশ্বাস করি আমাদের প্রাণ প্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেব নমিনেশন পাবেন এবং ধানের শীষের প্রতীক নিয়ে এসে নির্বাচন করবে। সে যদি নির্বাচন করে, আমাদের তো অনেক দায়িত্ব আছে, কারণ এই ষোলো বছর দূর সময়ে সে আমাদের অনেক দায়িত্ব নিয়েছেন। বন্ধুরা, আপনারা সকলে হয়তো জানেন না, রাজপথে আমরা যারা লড়াই করেছি, বিপদগ্রস্ত হয়েছি, তারা কিন্তু জানেন কিরণ সাহেব কি আমাদের জন্য। কিরণ সাহেব হচ্ছে নড়িয়া সখীপুর বিএনপির অক্সিজেন। প্রিয় সাথী ও বন্ধুগণ, নতুন করে যুক্ত করেছেন নড়িয়া শরীয়তপুর দুই আসনে ভেদের গোল। আমার নেতা আলহামদুলিল্লাহ বলে খুশি হয়ে গ্রহণ করে নিয়েছেন, কারণ তিনি নির্বাচনকে ভয় পান না, তিনি জনস্রোতকে ভয় পান না, কারণ তিনি জনগণের বন্ধু। তিনি পূর্বে জনগণের পাশে ছিলেন, ভবিষ্যতেও পাশে থাকবেন। তিনি এই ষোলো সতেরো বছরে এই দেশের মানুষের দুর্যোগের সময়, বিপদের সময় পাশে থেকেছেন, পাশে থাকতে থাকতে চেয়েছেন। অনেক সময় এই স্বৈর শাসক, জালিম শাসক, স্বৈরাচারী শেখ হাসিনার প্রেতাত্মাদের কারণে তিনি এই দেশের জনগণের পাশে দাঁড়াতে পারেন নাই।
অনেক সময় বাধাগ্রস্ত হয়েছে। নদী ভাঙা কবলিত মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য আমাদের নেতা আমাদের নিয়ে এসেছিলেন, কিন্তু আমরা রক্তাক্ত হয়ে ফিরে গেছি। বন্ধুরা, ইতিহাস বললে শেষ হবে না। আমাদের শরীরের অনেক রক্ত ঝরেছে, আমরা অনেক মার খেয়েছি এই নড়িয়ার মাটিতে। আমরা সুষ্ঠুভাবে রাজনীতি করতে পারিনি, আমরা আমাদের গলা ছেড়ে কথা বলতে পারিনি দলের পক্ষে। এই স্বৈর শাসক আমাদের কণ্ঠ রোধ করে রেখেছেন। আজকে বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে এই স্বৈর শাসককে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। আজকে বাংলাদেশের মানুষ কণ্ঠ এখন আর রোধ নেই, বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন। এখন বাংলাদেশের মানুষের অভাব শুধু একটি সুষ্ঠু শৃঙ্খলা এবং সুষ্ঠু নির্বাচন, যেই নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরে আসবে এবং জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত হবে। আমরা বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে বসে আছি সেই নির্বাচনের জন্য। আমি আমার নড়িয়ার জনগণকে বলতে চাই, আপনারা দীর্ঘদিন স্বৈরাচারের আমলে ভোট দিতে পারেননি। আপনারা আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, এইটা কোনো ম্যাটার না, কিন্তু ভোট দিতে পারেন না, এটা কিন্তু ম্যাটার। কারণ ভোট দেওয়া আপনার অধিকার, আপনি ভোট দিতে পারেন নাই। আমি আপনাদের আশ্বস্ত করছি, আগের দিন বাগে খেয়েছে, এখন নতুন বাংলাদেশে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। কিন্তু আপনার কাছে আপনাদের কাছে আমার অনুরোধ, আমি একটা দলের একটা দলের রাজনীতি করি, সেই হিসাবে আমার অনুরোধ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির এই অঞ্চলের যে নির্বাচন করবেন, তিনি মাটির মানুষ, তিনি জনগণের বন্ধু, তিনি শান্তিপূর্ণ মানুষ, তিনি উন্নয়নে বিশ্বাসী। তিনি যদি নির্বাচিত হন, এই অঞ্চলের যত দুর্দশা আছে সব কেটে যাবে আমার বিশ্বাস। তিনি এই অঞ্চলের যুবক সমাজের জন্য কাজের ব্যবস্থা করে দিবেন। আমি বিশ্বাস করি বেকারত্ব রোধ করবেন। এই অঞ্চলে বিশ্বাস করি শিল্প কারখানা তৈরি হবে। আমি বিশ্বাস করি এই অঞ্চলে রাস্তাঘাটের উন্নয়ন হবে। আমাদের মান, আমাদের জীবনের মান উন্নয়ন করতে গেলে সঠিক নেতৃত্ব দরকার। আর এই নড়িয়া সখীপুরের বেদের গুঞ্জের বুকে সঠিক নেতৃত্ব হচ্ছে আলহাজ শফিকুর রহমান কিরণ।